উত্তর Howrah র মালি পাঁচঘড়া থানার অন্তর্গত ঘুসুড়ি এইচআইটি পার্ক এলাকায় কালী পুজোর দিনে খিচুড়ি ভোগ খাওয়ার সময় জ্যোতির্ময় পাল নামে এক যুবকের সঙ্গে বচসা বাঁধে অভিযোগ, তিনি রাহুল সিং ও আকাশ সরকার নামে দুই যুবককে চপার দিয়ে কোপায়। দুইজনের গুরুতর জখম হন। ঘটনার এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও অধরা অভিযুক্ত। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, শাসক দলের মদতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করছে না। যদিও তৃণমূল নেতা বাপি মান্না জানান, পুলিশকে দ্রুত গ্রেপ্তারের জন্য বলা হয়েছে। অভিযুক্তের মা স্বীকার করেছেন তার ছেলে তৃণমূলের হয়ে ভোটে কাজ করত, তবে দাবি করেছেন সে আগে থেকেই উত্ত্যক্তের শিকার ছিল। পুলিশ জানিয়েছে, উভয় পক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, পাল্টা কেস হয়েছে, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত চলছে। আরও অন্যান্য খবরের জন্য H Plus City News চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
দাদা, এই যে যা- যার নাম উঠছে, আহ, কি অভিযোগ?
জ্যোতির্ময় পাল।
হ্যাঁ, কেন আপনাদের এরকম করলো?
এরকম আঘাত কেন করলো? বন্ধুই ছিল, বন্ধু বান্ধব সমস্ত কিছু একই স্কুলে ফুলে পড়া, সমস্ত কিছু সমস্ত কিছু রয়েছে, কিন্তু বিগত কয়েক বছর ধরে একটু কথা কথা কথাবার্তা নেই, ঠিক আছে।
হুম
কারণ ওর মা বলেছিল যে নাকি কি এক- একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল দুর্গাপুজোর সময়, ওর মা বলেছে নাকি এরকম এরকম ব্যাপার, তো অ্যাক্সিডেন্টের জন্য নাকি আমি দায়ী। তো এবার সেই কারণে কোনো ওটা কোনো আক্রোশ নয়, তারপরেও আমার সঙ্গে কথাবার্তা বলেছে, কোনো সেটা কোনো এ নয়। কিন্তু ও সেদিনকে কালী পুজোর রাতে কী হয়েছে, ও ওখানে ওদের ওখানে কালী পুজোর ওখানে ঝামেলা হচ্ছিলো, আর আমরা বসেছিলাম যেখানে আপনারা হয়তো গেছিলেন, হয়তো যেখানে ঘটনাটা ঘটেছে ওই জায়গায় পুকুর পাড়ে আমরা বসেছিলাম। তো ওখান থেকেও কিছু ঝামেলা হয়েছে, ওখান থেকে হয়তো অনেক ছেলে পাস করেছে। তো এবার এসে সেই সময় আমরা খিচুড়ি খাচ্ছিলাম, আর আমরা ছ সাতজন ছেলে মিলে গেম ফেম খেলছিলাম।
হুম
তো তখন এসেও কী করলো, খিচুড়িটাকে ফেলে দিল ডাইরেক্ট। আর খিচুড়িটাকে ফেলে দিতে তখন আমাদের মধ্যে ওরা কেন ফেলেছিস এই নিয়ে তর্কাতর্কি, ও তখন বলছে খারাপ হয়ে গেছে খিচুড়িটা, তখন বললো এরকম নিয়ে তর্কাতর্কি হচ্ছে। এবার ওর সঙ্গে আরও দশ পনেরো জন ছিল, তো এবার এরকম নিয়ে ধাক্কাধাক্কি হতে হতে ও কী করলো, চাপড়টা বার করে আমার মাথার মধ্যে আঘাত করলো।
হুম
তারপর এবার আমার পাশে যে আরেকজন ছিল রাহুল সিং, তাকেও সে আমাকে বাঁচাতে আসে, সেই সময় ওকেও আঘাত করে এখানে।
ও কি মানে একটা ইদানিংকালীন তো একটা দাদাগিরি দেখাবো একটা অ্যাটিটিউড,
হ্যাঁ, একটুখানি জানে কেমন মানে কেমন কী বলবো আপনাকে, হ্যাঁ মানে হ্যাঁ একটু কথাবার্তার টোন ফোন আলাদা হয়ে গেছিলো, এরকম একটুখানি ব্যাপার।
উঠতি গুন্ডা, মানে কাদের মতো হতো বা টোনটা কিরকম গুন্ডাদের মতো?
হ্যাঁ একটুখানি তো গুন্ডা ফুন্ডাদের মতন এরকম কথার টোন ফোন চলে এসেছিলো না।
বলো। আচ্ছা, এমনি কি মদ খেয়ে খুব বাউলি করতে এলাকা এরকম মদ টদ খেত খুব নাকি?
কে কে হ্যাঁ ও হ্যাঁ মদ ফদ খেত সমস্ত কিছু, সব প্রত্যেকটা অকেশনে লোকে সবাই বলতো, আমিও দেখেছি এরকম।
বাইরেকার ছেলেরা আসতো?
বাইরেকার ছেলেরা আসতো খুব কম, মাঝে সাঝে আসতো, কোনো অকেশন ধরুন থাকলো বাইরের ছেলে।
আচ্ছা, ও ওই যে এতদিন হয়ে গেল পুলিশ ওকে ধরছে না বা কিছু, তারপরে এরকম একটা ব্যাপার, এরকম কারোর মদত আছে মনে হয় পেছনে?
এতে তো বলতে পারবো না, আইনের কিছু তো গাফিলতি হবে। আজ সাত দিন, সাত তারিখে ঘটনাটা ঘটেছে, আজকে চোদ্দো তারিখ। কি হ্যাঁ পুলিশ না, আমি পুলিশ না, আমি কোনো আইনের, আমি বলছি আইনের কোনো গাফিলতি কিছু কারণে হয়তো আজকে ধরা পড়ছে না।
পুলিশের গা আইনের শাসক দলের কোনো মদত থাকতে পারে?
না সে তো এই বিষয়ে আমার তো, আমার নাম আকাশ সরকার।
ঠিক আছে, আপনার নাম?
মা বলছি, এলাকার মানুষজন একটা অভিযোগ করছেন যে পুজোর সময় একটা গত গত সপ্তাহে ঝামেলা হয়েছিল এবং দুজনকেও চপার দিয়ে বেধড়ক মারধর করেছে। আহ, কেন এরকম করলো জানেন কিছু? কি ঘটনাটা ঘটেছে?
এ দেখুন, এই একটা রিপোর্টার একটু আগে এসেছিল, বলেছি। আবার এখন বলছি যে আমার ছেলে পুজোর সময় পা ভেঙে দিয়েছিল, পায়ে দুটো পাত বসেছে।
কত বছর ওটা কখন?
এটা হয়েছিল দুর্গাপুজোর দশমীর দিন, একসাথে বন্ধু ছিল, ঘুরতে গেছিলো।
হুম, সরে আসুন না।
তা ওরাই ওরাই চপার দিয়ে এই পায়ে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে
হ্যাঁ,
হুম।
মেরেছিল। সেই নিয়ে এবার হুঙ্কার দিত, তোর একটা পা ভেঙেছি কী করতে পারলি, কিছু তো করতে পারলি না, করতেও পারবি না। আমার বাবা কর্পোরেশনে চাকরি করে, কারুর কিছু ক্ষমতা নেই, এনে এরকম করে সবসময় উত্তেজনা করতো। আমি বলতাম দেখ যাই বলুক কোনো দিনও তার স্টেপ নিবি না, কোনো দিনও যাই বলুক, ও ওকে দেখলে ওর ছাওয়া দেখবি তবু ওর মুখ দেখবি না, সবসময় সাবধান কথা। এই আগের শনিবার, আজকে শনিবার, পরের শনিবার ওই পাড়ায় পুজো। এবার ওই পাড়ায় পুজো, ছেলে গেছে, সন্ধে দিয়ে ঝামেলা হচ্ছে হচ্ছে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। এবার ওর বাবা লকডাউনের সময় মুরগি কাটতো, সেই চপার ছিল, গিয়ে মাথায় মেরেছে, চারটে সেলাই। সেও লোককে বলেছে সতেরোটা সেলাই হয়েছে, এই হয়েছে।
মানে আপনার ছেলে মেরেছে?
হ্যাঁ, আমার ছেলে মেরেছে, জ্যোতির্ময় পাল।
কি নাম আপনার ছেলে? তো এরকম ভাবে মারলো কেন? মানে এর-
ওই ওই পাটা নিয়ে সমানে ওকে তিতিবিরক্ত করতো।
তো তারপর থেকে কি ওকে তো পাওয়া যাচ্ছে না?
না, কোথায় না খোঁজ করে
খোঁজ করেছেন?
বাড়িতে নেই,
করছি না, বাড়িতে নেই, আসে না, পার্টি করে না কিছু না, এমনি তৃণমূলের সাথে থাকে।
ও কি পার্টি করে? তৃণমূল করে? হুম।
আমাদের সবাই তৃণমূল, সব তৃণমূলের সাথে থাকে, এইটুকুনি, কোনো পার্টি নয় কিছু নয়। ভোটের সময় একটু থাকলো, এ করলো।
তৃণমূল কর্মী তার মানে।
হ্যাঁ
তো তৃণমূল কর্মী।
হ্যাঁ, ওই পার্টির সাথে একটু থাকতো।
তো এরকম যে করলো, আপনি কি চাইছেন আপনার ছেলে শাস্তি হোক এরকম ভাবে মারলো?
কেউ শাস্তি চাইবে? আপনি বলুন, আপনি বলুন শাস্তি। এত উত্তেজনা করতো। আমি একদিন এই দোরগোড়ায় জল ঢালছি, জল ঢালতে ছেলেটার গায়ে পড়েছে বলে আমাকে কি বললো জানেন?
ঠিক আছে।
মানে এত নোংরা কথা বললে আমি বলবো না।
আপনার আপনার নাম?
আমার নাম শেফালি পাল।
আপনার?